Hello and welcome বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন গল্পের সাথে। আজকে যে মুভিটার গল্প তোমাদের শোনাবো সেটা হচ্ছে চক্রভিউম। এটা অ্যামাজন প্রাইম থেকে রিলিজ হওয়া একটা দুর্দান্ত সাসপেন্স থ্রিলার। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা সঞ্জয়কে দেখতে পাই, যে নিজের গাড়িতে করে নিজের বাড়ি ফিরছিল। বাড়ি আসার পর সে দেখে যে তার বাড়ির গেট আগে থেকেই খোলা আছে। সঞ্জয় ভেতরে গিয়ে দেখে যে তার স্ত্রী মৃত অবস্থায় পড়ে আছে, তাকে কেউ খুন করেছিল। সঞ্জয় এটা দেখার পর খুব কান্নাকাটি করে আর নিজের বেস্ট ফ্রেন্ড শরৎকে কল করে। শরৎ পুলিশকে কল করে আর তারপর আমরা ইন্সপেক্টর সত্যাকে দেখতে পাই, যে তার অ্যাসিস্ট্যান্ট দুর্গার সাথে ইনভেস্টিগেশন করতে আসে। যখন সত্যা সঞ্জয়কে প্রশ্ন জিজ্ঞেস করে তখন সঞ্জয় এটা বলে যে আজকে নাকি তাদের অফিসে একটা পার্টি ছিল, তাই তার আসতে এত দেরি হয়েছে, না হলে বাকি দিন সে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। সিরির শরীর খুব খারাপ ছিল, তাই সে আর পার্টিতে আসেনি। এদিকে শরৎ যখন দেখে যে সঞ্জয়ের অবস্থা খুব একটা ভালো না, তবু সত্যা ওকে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছে, তখন সে নিজের ডিএসপি আঙ্কেলকে কল করে আর পরে ডিএসপি সত্যাকে কল করে। এরপর সত্যা দুর্গাকে পোস্টমর্টম রিপোর্ট রেডি করতে বলে আর তার সাথে কল ডিটেলস আর সিসিটিভি ফুটেজও। দুর্গা সত্যাকে জানায় যে তার বাড়ি থেকে 50 লাখ ক্যাশ আর 50 লাখ ভর্তি জুয়েলারি মিসিং। সঞ্জয় সিরির সাথে কাটানো কিছুদিন আগের কথাগুলো মনে করতে থাকে, যেখানে তারা দুজনেই একে অপরের সাথে খুব হ্যাপি থাকতো। দুর্গা কল ডিটেলস দেখে এবং সে সত্যাকে এটা জানায় যে বিগত 6 মাস ধরে সিরি আর শরতের অনেক কথা হতো। সত্যা শরতের ওপর সন্দেহ করে আর আমরা দেখতে পাই যে হয়তো সিরি আর শরতের মধ্যে কিছু চলছিল, যেটা সঞ্জয় জানতে পারে আর তারপর সঞ্জয় সিরিকে মেরে ফেলে। এরপর আমরা মল্লিক, যে নাকি শরৎ আর সঞ্জয়ের বন্ধু, আর লক্ষ্মী যে নাকি সঞ্জয়ের বাড়িতে কাজ করতো, তাদেরকে পুলিশ স্টেশনে দেখতে পাই। সত্যা দুজনকেই এটা জিজ্ঞেস করে যে সিরি আর সঞ্জয়ের সম্পর্ক কেমন ছিল। লক্ষ্মীর পার্সপেক্টিভে আমরা দেখি যে সিরি আর সঞ্জয়ের সম্পর্ক খুবই ভালো, তারা একসাথে খুব হ্যাপিলি থাকতো, একে অপরের কেয়ার করতো। কিন্তু কিছুদিন আগে তাদের মধ্যে টাকা নিয়ে একটা ঝগড়া হয়। আর মল্লিকের পার্সপেক্টিভ থেকে আমরা এটা দেখি যে সঞ্জয় নাকি একটা খুব ভালো মানুষ। একদিন মল্লিক সঞ্জয়ের কাছে যায় আর বলে যে তার মায়ের অপারেশনের জন্য নাকি 5 লাখ টাকা দরকার, আর তখন সঞ্জয় মল্লিককে টাকাটা দিয়ে হেল্প করে। সত্যা মল্লিককে ছেড়ে দেয়, কিন্তু লক্ষ্মীকে জিজ্ঞেস করে যে তার হাজবেন্ড কোথায়। লক্ষ্মী বলে যে তার হাজবেন্ড 3-4 দিন ধরে বাড়ি আসেনি আর তার ফোনটাও বন্ধ। দুর্গা যখন তাকে কল করে তখন সে এটা জানতে পারে যে তার ফোনটা বন্ধ আছে। সত্যা দুর্গাকে লক্ষ্মীর সাথে যেতে বলে আর বাড়ি থেকে তার হাজবেন্ডের একটা ফটো নিয়ে আসতে বলে আর তারপর থেকে সার্চ করার পারমিশন দিয়ে দেয়। ডক্টর হর্ষা যে সিরির বডি পোস্টমর্টম করেছিল সে সত্যাকে কল করে আর এটা জানায় যে যে ওয়েপেনটা দিয়ে সিরির মার্ডার করা হয়েছে সেটা নাকি খুব ছোট আর নর্মালি সেটা ডেইলি লাইফে ইউজ করা হয় না এবং যে সিরিকে মেরেছে সে টাকা পয়সার জন্য মারেনি, রাগে প্রতিশোধ নেওয়ার জন্য মেরেছে। পুলিশ অফিসার সঞ্জয়কে কল করে সিরির বডি নিয়ে যেতে বলে। এরপর সঞ্জয় সিরির মুখাগ্নি করে এবং পরে বাড়ি ফিরে আসে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যে সঞ্জয় আর সিরি একসাথে খুব হ্যাপিলি থাকতো, তাদের মধ্যে ভালোবাসা ছিল আর তারা একে অপরকে ভীষণ ভালোবাসতো। একদিন সঞ্জয় এটা জানতে পারে যে সিরির দাদু যখন মারা যায় তার আগে সে সিরির নামে একটা জমি লিখে দেয়, যেটার এখন প্রাইস 50 কোটি টাকা। কিন্তু সিরি সেটা একটা অরফেনেজ হোমকে ডোনেট করতে চায় আর সেটা শুনে সঞ্জয় সিরির ওপর খুব রাগ করে আর তাদের মধ্যে এটা নিয়ে ঝগড়া হয়। সিরি সঞ্জয়কে এটা বলে যে সে অনেক পাল্টে গেছে আর এখন সে যেন টাকার জন্য বদলে গেছে। এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে অনেকদিন কথা হয় না। হসপিটালে চেক আপ করাবার পর সিরি আর সঞ্জয় এটা জানতে পারে যে সিরি নাকি কখনো মা হতে পারবে না, আর এটা জানার পর সিরি খুব স্যাড হয়ে যায়। সঞ্জয় তখন তাকে সাপোর্ট করে। সঞ্জয় সিরিকে একটা ফোনও গিফট করে আর তাদের সম্পর্ক সেই আগের মতো ভালো হয়ে যায়। অ্যাট প্রেজেন্ট মাঝে মাঝে সঞ্জয়ের আগের কথা মনে পড়ে যেত, যেটার জন্য সে হঠাৎ হঠাৎ ঘুম থেকে উঠে যেত, খুব কান্নাকাটিও করত। শরতের এটা দেখে খুব খারাপ লাগে। আর যেহেতু সে সবসময় সঞ্জয়ের সাথেই থাকতে পারবে না, ওকে তাকেও অফিসে যেতে হবে এবং সেদিকটা হ্যান্ডেল করতে হবে, তাই সে মৃত্তিকে ফোন করে যে কাউকে সঞ্জয়ের সাথে সবসময় থাকতে হবে যাতে সে তার টেক কেয়ার করতে পারে। মৈত্রী শরৎকে বলে যে সে শিল্পাকে পাঠিয়ে দেবে। শরৎ যখন অফিসের জন্য বেরিয়ে পড়ে তখন সঞ্জয় তার গাড়ি নিয়ে কোথাও যায়। একটা পুলিশ অফিসার তার পিছু করে এটা জানার জন্য যে সঞ্জয় কোথায় যাচ্ছে। তারপর আমরা দেখতে পাই যে সঞ্জয় একটা বাড়িতে আসে, কিন্তু বাড়িটাতে তালা লাগানো ছিল, তাই সেখান থেকে সে চলে আসে। সত্যা আর দুর্গা সিরির মায়ের সাথে দেখা করতে যায় আর তাকে সব জিজ্ঞেস করে। সিরির মা বলে যে সে তার প্রথম হাজবেন্ড শ্রীধরকে অনেক আগেই ডিভোর্স দিয়ে দিয়েছিল, যখন সিরি মাত্র 10 বছরের ছিল। শ্রীধর ভীষণ বাজেভাবে গ্যাম্বলিং অ্যাডিক্টেড ছিল। সিরি তার মায়ের সাথে না গিয়ে তার দাদুর সাথে থাকার ডিসিশন নেয়। তারপর সে শ্রীনিবাসকে বিয়ে করে, কিন্তু শ্রীনিবাস তার আগের হাজবেন্ড শ্রীধরের থেকেও খারাপ। সে এটাও বলে যে মরে যাওয়ার আগে সিরির দাদু তার নামে একটা জমি লিখে দিয়ে গেছে, যেটার প্রাইস 50 কোটি টাকা। আর এই কথাটাও শ্রীনিবাস তাকে জানিয়েছিল। সত্যা যখন জিজ্ঞেস করে যে শ্রীনিবাস কোথায়, তখন সে বলে যে কিছুদিন ধরে শ্রীনিবাস নাকি বাড়ি আসেনি। সত্যা জিজ্ঞেস করে যে তার কি সঞ্জয়ের ওপর কোনোভাবে সন্দেহ আছে, যাতে সে বলে যে সঞ্জয় নাকি খুব ভালো ছেলে আর তাদের সম্পর্ক নাকি খুব ভালোই ছিল। সিরি আর সঞ্জয় একে অপরকে খুব ভালোবাসত। সত্যা তাকে এটা বলে যে শ্রীনিবাস যখন আসবে তখন সে যেন পুলিশকে খবর করে। এরপর সত্যা দুর্গাকে বলে শ্রীনিবাসের সব ইনফরমেশন আর কল ডিটেলস বার করতে বলে। সত্যা এরপর শরতের অফিসে যায় তাকে জিজ্ঞেস করতে। শরৎ সত্যাকে বলে যে তারা এখানে টাইম ওয়েস্ট করছে, সিরি নাকি তার বোনের মতো ছিল আর তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, তাই তারা যেন তার কাছে না এসে যে আসল খুনি তাকে খুঁজে বার করে। অন্যদিকে পুলিশ শ্রীনিবাস আর লক্ষ্মীর হাজবেন্ডকে একটা পাব থেকে অ্যারেস্ট করে নিয়ে আসে। নেক্সট সত্যা সঞ্জয়কে স্টেশনে ডেকে তাকে জিজ্ঞেস করে। সঞ্জয় বলে যে সে নাকি একটা অনাথ আশ্রমে বড় হয়েছে, কেন কি তার মা বাবা খুব ছোট বয়সেই মারা গিয়েছিল। তারপর শরতের সাথে তার বন্ধুত্ব হয় আর তারা দুজন মিলে একটা কনস্ট্রাকশনের বিজনেস শুরু করে। তাদের বন্ডিং খুবই ভালো ছিল, এমনকি তারা বেস্ট ফ্রেন্ড। শরৎ একদিন তাকে সিরির দাদুর সাথে দেখা করাতে নিয়ে যায়, যেখানে সে সিরির সাথেও প্রথমবার দেখা করে। তাদের মধ্যে বন্ধুত্ব হয় আর আস্তে আস্তে তারা একে অপরকে ভালোবেসে ফেলে। সিরি সঞ্জয়কে তার সম্পর্কে সব কিছু বলে যে কিভাবে তার মা বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল, আর তখন সঞ্জয় সিরিকে সাপোর্ট করে, যেটার পর তাদের বিয়ে হয়ে যায়। সিরি, সঞ্জয় আর শরৎ তিনজন বিজনেস পার্টনার ছিল আর তারা এই কোম্পানিটা খুলেছিল। এরপর সত্যা সঞ্জয়কে একটা ভিডিও দেখায়, যেটাতে সঞ্জয় সেই বাড়িটাতে গিয়েছিল, কিন্তু সেখানে তালা ছিল। সত্যা সঞ্জয়কে জিজ্ঞেস করে যে সে ওখানে কেন গিয়েছিল। সঞ্জয় বলে যে অনেকদিন আগে যখন সে আর সিরি বাইরে ঘুরতে গিয়েছিল, তখন রবি বলে একটা গুন্ডা সিরির সাথে বাজে ব্যবহার করেছিল, যেই জন্য সঞ্জয় তাকে সবার সামনে মেরেছিল। সঞ্জয় আসলে সেদিন রবির বাড়িতে গিয়েছিল কেন কি তার মনে হয়েছিল যে রবি হয়তো সিরিকে মেরেছে। সত্যা সঞ্জয়কে জিজ্ঞেস করে যে তার কি শরতের ওপর সন্দেহ হয়, যাতে সঞ্জয় এটা বলে যে শরৎ তার বেস্ট ফ্রেন্ড আর সে কখনোই এই রকম কিছু করতে পারে না। সত্যা তখন সঞ্জয়কে জানায় যে 6 মাস ধরে সিরি আর শরৎ ভীষণভাবে কলে কথা বলতো। নেক্সট সত্যা লক্ষ্মীর হাজবেন্ডকে জিজ্ঞেস করে যে সিরিকে কেন মেরেছে, যেটাতে বলে যে সিরি ম্যাডাম আমাকে ডেকেছিল কিছু কাজের জন্য, কিন্তু যখন সে বাড়িতে যায় তখন সে দেখে যে সিরি ম্যাডাম নাকি অলরেডি মরা অবস্থায় পড়েছিল। সে ওটা দেখে খুব ভয় পেয়ে যায় আর সে তাই ওখান থেকে পালিয়ে যায়। শ্রীনিবাসকে জিজ্ঞেস করাতে ও জানায় যে ওর আর সিরির মধ্যে কোনো কানেকশন নেই, তাদের কখনো কথাই হয় না। দুর্গা সত্যাকে ল্যাপটপ নিয়ে এসে এরপর একটা সিসিটিভি ফুটেজ দেখায়, যেটাতে রবিকে যাওয়া আসা করতে দেখা যায় আর ওর কাছে একটা ব্যাগও থাকে। সত্যা আর তার টিম যখন রবির বাড়িতে যায় তখন সে দেখে যে রবিকেও কেউ মার্ডার করে দিয়েছে। সত্যা রবির বাড়ি থেকে সেই সব ক্যাশ টাকা আর জুয়েলারি পায় যেটা সিরির বাড়ি থেকে চুরি করা হয়েছিল, আর তার সাথে ওই ওয়েপেনটাও পায় যেটা দিয়ে সিরির মার্ডার করা হয়েছিল। আর ওয়েপেনটা যখন টেস্ট করা হয়, ফিঙ্গারপ্রিন্টস সঞ্জয়ের সাথে ম্যাচ করে যায়। তার মানে এটাই দাঁড়ায় যে সঞ্জয় সিরির মার্ডার করেছে। শিল্পা সঞ্জয়ের বাড়ি এসে আর তার জন্য খাবার নিয়ে আসে। কিন্তু তখনই সেখানে সত্যা আসে আর সঞ্জয়কে অ্যারেস্ট করে নিয়ে যায়। গাড়িতে যাওয়ার সময় সঞ্জয় সত্যাকে বলে যে স্যার, আপনার কোনো ভুল হচ্ছে, আমি সিরিকে মারিনি। কিন্তু সত্যা তার কথা শোনে না। সুযোগ দেখে সঞ্জয় গাড়ি থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় আর সত্যা তার পিছু করে। সঞ্জয় যেহেতু তার ফোন বাড়িতে ভুলে এসেছিল, তাই সে অন্য কারুর ফোন থেকে শরৎকে কল করে, যে নাকি অফিসে ছিল। সঞ্জয় শরৎকে জানায় যে সত্যা তাকে সিরির মার্ডারে দোষী প্রুফ করছে আর কেউ ওকে ফাঁসাতে চাইছে। শরৎ তাকে জিজ্ঞেস করে সে এখন কোথায় আছে। সঞ্জয় শরৎকে বলে যে তার অফিসের কেবিনে একটা সিক্রেট ক্যামেরা আছে, তার সিসিটিভি ফুটেজ যেন সে তার ফোনে সেন্ড করে। সত্যা সঞ্জয়কে দেখে নেয়, কিন্তু ওকে ধরার আগে সঞ্জয় ওখান থেকে পালিয়ে যায়। দুর্গা সত্যাকে কল করে এটা জানায় যে রবির কল লগে সিরি আর শরতের অনেক কল আছে, আর যেদিন সিরির মার্ডার হয়েছে সেদিন সিরি আর শরৎ দুজনের কাছেই কল গিয়েছে, কিন্তু কেউ কল রিসিভ করেনি। এরপর সত্যা দুর্গাকে শরতের বাড়ি যেতে বলে আর সত্যা শরতের অফিসে যায়। গিয়ে দেখে যে পার্কিং লটে সঞ্জয় শরৎকে মেরে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। যখন সত্যা সিসিটিভি ফুটেজ দেখতে যায় তখন তারা জানতে পারে যে হার্ড ড্রাইভ মিসিং। সঞ্জয় শরতের বাড়ি গিয়ে দেখে যে পুলিশ অলরেডি ওখানে দাঁড়িয়ে আছে, তাই সে পেছনের দেওয়াল টপকে বাড়ির ভেতরে যায় আর ফোন চেক করে কি ঠিক তখনই মল্লিক পেছন থেকে আসে আর ওর মাথাতে আঘাত করে। মল্লিক সঞ্জয়কে মারতে যায়, কিন্তু সেখানে তখন শিল্পা চলে আসে আর সে সঞ্জয়কে বাঁচানোর জন্য মল্লিকের ওপর অ্যাট্যাক করে দেয়। সত্যা আর দুর্গা তার টিমকে নিয়ে ওখানে চলে আসে আর সবাইকে অ্যারেস্ট করে নেয়। সত্যা যখন সঞ্জয়কে জিজ্ঞেস করে তখন সে সেই সিসিটিভি ফুটেজ সত্যাকে দেখায় যেটা শরৎ তাকে সেন্ড করেছিল। সেটা দেখার পর সত্যা মল্লিক আর শিল্পাকে জিজ্ঞেস করে যে কেন তারা সিরিকে মেরেছে। শিল্পা বলে যে যেদিন সে সঞ্জয়কে ফার্স্ট টাইম অফিসে দেখে সেদিন থেকে তার সঞ্জয়কে ভালো লাগতে শুরু করে। আস্তে আস্তে তার ভালোবাসা পাগলামিতে পরিণত হয়ে যায়। একদিন সঞ্জয় শিল্পাকে লিফট দেয়, যেখানে সঞ্জয় শিল্পার সাথে কথা বলে আর এটা জানতে পারে যে তাদের মধ্যে অনেক সিমিলারিটি আছে। সঞ্জয় শিল্পাকে বলে যে তার আর সিরির মধ্যে কিছু সিমিলারিটি নেই, আর যদি সে শিল্পার সাথে আগে দেখা করত তাহলে সে ওকেই বিয়ে করত। শিল্পা সঞ্জয়কে রিকোয়েস্ট করে যে সে যদি কালকে অফিসে যাওয়ার সময় ওকে পিক আপ করে তাহলে খুব ভালো হয়। সঞ্জয় এতে রাজি হয়ে যায়। পরের দিন সঞ্জয় যখন শিল্পাকে পিক আপ করতে যায় তখন শিল্পা তাকে ওপরে আসতে বলে, আর আসার পর শিল্পা সঞ্জয়কে সিডিউস করার চেষ্টা করে, কিন্তু সঞ্জয় এটা বলে ওখান থেকে চলে যায় যে তার ওয়াইফ আছে। শিল্পা তারপর মল্লিকের সাথে বন্ধুত্ব করে, কেন কি সে জানতো যে মল্লিক তাকে লাইক করে। শিল্পা মল্লিককে পিক আপ করার বাহানা দিয়ে বাড়িতে ডাকে আর তাকে সিডিউস করে, আর মল্লিক এই সুযোগটা অ্যাকসেপ্ট করে নেয়। কারণ জিজ্ঞেস করাতে শিল্পা তাকে বলে যে সে সঞ্জয়কে খুব ভালোবাসে আর তাকে পেতে চায়, তার জন্য সে সিরিকে রাস্তা থেকে সরাতে চায়। মল্লিক যদি তার হেল্প করে তাহলে সে ওর বিজনেসের জন্য ফান্ড এনে দেবে। এরপর মল্লিক আর শিল্পা রবিকে সিরির মার্ডারের কন্ট্রাক্ট দেয়। পার্টির দিনে যখন সঞ্জয় বাড়ি থেকে চলে যায় তখন মল্লিক তার বাড়িতে যায় আর জিজ্ঞেস করে যে সঞ্জয় আছে কিনা, যাতে সে সিরিকে এটা জানায় যে সঞ্জয় অলরেডি চলে গেছে। মল্লিক জল খাবার বাহানা দিয়ে ভেতরে যায় আর সুযোগ পেয়ে রবিকে বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়। রবি সিরিকে মেরে ক্যাশ আর জুয়েলারি নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সত্যা মল্লিককে জিজ্ঞেস করে যে তারা রবিকে কেন মেরেছে, যেখানে রবি তার গল্প বলে। অ্যাকচুয়ালি যখন মল্লিক পুলিশ স্টেশনে আসে আর জানতে পারে যে সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তখন তারা রবিকে কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যাওয়ার জন্য বলে। রবি তখন এটা বলে যে সে শুধু শুধুই সিরিকে মেরে দিয়েছে, আসলে তার সঞ্জয়কে মারা দরকার ছিল। এটা শুনে শিল্পা খুব রেগে যায় আর তারপর সে রবিকে মেরে ফেলে। সত্যা যখন মল্লিককে জিজ্ঞেস করে যে সে শরৎকে কেন মেরেছে, তখন মল্লিক বলে যে তাদের শরৎকে মারার কোনো প্ল্যানই ছিল না। আসলে যখন সত্যা সঞ্জয়কে বাড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে যায় তখন শিল্পা মল্লিককে কল করে এটা জিজ্ঞেস করে যে কেন পুলিশ সঞ্জয়কে অ্যারেস্ট করেছে। মল্লিক শিল্পাকে অফিসে ডেকে কিছু কথা বলার জন্য। অন্যদিকে সঞ্জয় যখন শরৎকে কল করে সিসিটিভি ক্যামেরার ফুটেজের কথা বলে তখন শরৎ দেখে যে আসলে মল্লিক সঞ্জয়ের ক্যাবিনে গিয়েছিল। শরৎ মল্লিককে কল করে এটা জানায় আর এটা বলে যে তাকে সে ছাড়বে না। তারপর শরৎ যখন পার্কিংয়ে তার গাড়ি স্টার্ট করতে যায় তখনই পেছনে বসে থাকা শিল্পা আর মল্লিক শরৎকে মেরে ফেলে। তারা সিসিটিভি থেকে হার্ড ড্রাইভটা বার করে নেয় যাতে সিসিটিভি ফুটেজ কেউ দেখতে না পায়। সত্যা মল্লিককে জিজ্ঞেস করে যে সে সঞ্জয়কে কেন ফাঁসাতে চাইছে। মল্লিক বলে যে শিল্পা সঞ্জয়কে ভালোবাসে আর মল্লিক শিল্পাকে, তাই সে সঞ্জয়ের ক্যাবিন থেকে তার পেপার কাটার চুরি করে সেটা রবিকে দেয় যাতে সে সিরির মার্ডার করতে পারে এবং যখন ইনভেস্টিগেশন হবে তখন সঞ্জয়ের ফিঙ্গারপ্রিন্টস পাওয়া যায় আর যাতে সঞ্জয় ফেসে যায়। কিন্তু সে জানতো না যে সঞ্জয়ের কেবিনে কোনো সিক্রেট ক্যামেরা আছে। মল্লিক যে টাকাটা রবিকে দিয়েছিল সেটাও সঞ্জয়ের কাছ থেকেই নেওয়া হয়েছিল। সে এটা বলে টাকাটা নিয়েছিল যে তার মায়ের খুব শরীর খারাপ। এবং এরপর সত্যা সঞ্জয়কে ছেড়ে দেয় আর শিল্পা আর মল্লিককে অ্যারেস্ট করে নেয়। এরপর আমরা 3 মাস পর সঞ্জয়কে দেখতে পাই যে একটা বড় অ্যামাউন্ট টাকা ওল্ড এজ হোমে ডোনেট করে দেয়। আর তখন আমরা গল্পের সব থেকে বড় টুইস্ট দেখতে পাই। অ্যাকচুয়ালি এইসব প্ল্যান সঞ্জয়ের ছিল। সঞ্জয় যখন সিরির দাদুর সাথে প্রথমবার দেখা করে তখন সে বুঝে যায় যে আসলে সে খুব বড় প্রপার্টির মালিক। যাওয়ার পর সঞ্জয় একটা আর্টিকেল পড়ে যাতে সে এটা জানতে পারে যে সিরির দাদুর কাছে একটা জমি আছে যেটার এখন প্রাইস 50 কোটি টাকা। সঞ্জয় সিরিকে তার ভালোবাসা দিয়ে ফাঁসিয়ে দেয় আর তাকে বিয়ে করে নেয়। এদিকে যখন সে জানতে পারে যে অফিসে শিল্পা তাকে পাগলের মতো ভালোবাসে, তখন সে শিল্পাকে ইউজ করে। সঞ্জয় সিরি আর শিল্পাকে দুজনকে একটা একটা করে ফোন গিফট করে, যেটার কানেকশন সে নিজের ফোনের সাথে করে রেখেছিল, যাতে সে ওদের দুজনেরই প্রতিটা কথা এবং অ্যাকশন মনিটর করতে পারে। শিল্পা আর মল্লিক যখন সিরিকে মারার প্ল্যান করে, তখন মল্লিক বলে যে সিরি যদি তার দাদুর বাড়িতে থাকে তাহলে তারা ওকে মারতে পারবে না, কেন কি ওখানে সিসিটিভি ক্যামেরা আছে। তাই সঞ্জয় আর সিরি একটা নতুন ফ্ল্যাটেও শিফট করে যায়। যেদিন পার্টি ছিল সেদিন সকালে সঞ্জয় কফি বানায় আর সিরির কফিতে কিছু মিশিয়ে দেয়, যেটার জন্য তার শরীর খারাপ হয়ে যায় আর সে বাড়িতেই থাকার ডিসিশন নেয়। অ্যাট প্রেজেন্ট সিরি আর শরতের ইন্স্যুরেন্সের পয়সা, সিরির নামে জমি, সেসবের টাকা সব কিছু সঞ্জয়ের হয়ে যায়। রাত্রিবেলা যখন সঞ্জয় বাড়ি ফিরছিল তখন একটা ট্রাকওয়ালা তাকে ধাক্কা মেরে দেয় আর সঞ্জয় স্পটে মারা যায়। এরপর ট্রাক ড্রাইভার নিচে নামে আর কাউকে কল করে এটা বলে যে স্যার কাজ হয়ে গেছে। আর কলের অন্যদিকে আমরা সত্যাকে দেখতে পাই, যে আসলে সঞ্জয়কে মারার কন্ট্রাক্ট ওই ট্রাক ড্রাইভারটাকে দিয়েছিল। অ্যাকচুয়ালি সত্যা সব কিছু জানতে পেরে গেছিল আর এইভাবে সত্যা নিজের মতো করে অপরাধীকে শাস্তি দেয়। আর এরই সাথে শেষ হয় চক্রব্যূহের গল্প। তো বন্ধুরা, জানিও কেমন লাগলো এই গল্পটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ধন্যবাদ।